শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে কথা বলছি, Netaji Subhas open university. তোমরা দেখছো শিক্ষাভূমি ইনস্টিটিউট, নেতাজি ওই ওপেন ইউনিভার্সিটি। তো তোমাদের এই বেশ কয়েকদিন একটু টালমাটাল চলছিল, আমিও একটু ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম। তো অলরেডি পিজির যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটার ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। এবারে ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্স একই সময় এবং একই তারিখে ইউনিভার্সিটি তার নোটিশ প্রকাশ করেছে, যদিও এটার বিশেষ কিছু ভূমিকা নেই, এই জন্য ভিডিওটা লেটে আপলোড করা হচ্ছে। এবং এর পরবর্তী যে ভিডিও থাকবে, যেখানে আমরা একটা লাইভ প্রসেস আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর সেখানে কী কী লেখা থাকবে বা তার ক্রাইটেরিয়া কী বা সেটা কেন প্রয়োজন, ঠিক আছে। আর এই ভিডিওতে অফিসিয়াল নোটিশটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনাদের বিএলআইসির নোট, সাজেশন, অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ গাইড এবং মার্জিনাল সাপোর্ট আমাদের প্রতিষ্ঠান থেকে পাবেন। কোনো রকম হেল্প লাগলেই আমাদের এই অফিস নাম্বারটাতে যোগাযোগ করবেন, অফিস নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত বাইরের জেলা থেকে যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছেন, যারা অলরেডি যোগাযোগ করেছেন, অনেকে বলেছেন যে স্যার প্র্যাকটিক্যাল ব্যাচ, অনেক সময় যারা আমরা বলার পরেও কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাচে তারা অ্যাডমিশন নেয়নি, সুতরাং তাদের তো ইয়ার লস হচ্ছেই, কারণ 6 মাস 8 মাসের প্র্যাকটিক্যাল ক্লাস তো আর একদিনে দুদিনে করানো সম্ভব নয়। তো 2024-এ যদি কোনো শিক্ষার্থী এই ভিডিওটা দেখে থাকো, তারা অবশ্যই প্র্যাকটিক্যাল ব্যাচে অ্যাডমিশন নেবে। বা যারা 2023-এ প্র্যাকটিক্যাল পরীক্ষা দিচ্ছ না, যেহেতু প্রিপারেশান নেই, সেহেতু তোমরা এই বছরের যে প্র্যাকটিক্যাল ব্যাচ, যেটা আমরা মে মাস থেকে অলরেডি শুরু করে দিয়েছি, সেই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। এবারে অফিসিয়াল নোটিশটা নিয়ে আমি একটু আলোচনা করে দিই, অফিসিয়াল নোটিশে কী বলেছে। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপগুলো যুক্ত থাকবে তোমাদের নেতাজি সুভাষের সমস্ত আপডেট পাওয়ার জন্য। 6 তারিখে নোটিশটা পাবলিশড হয়েছিল, ঠিক আছে। তো 6 তারিখে নোটিশটা আজকে আলোচনা করে দিচ্ছি। তোমাদের এই যে www.wbnsu.ac.in already Telegram group এবং শিক্ষাভূমির যে ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু আমরা সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছি। সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ। এটা কোথাও জমা দিতে হবে না, কিছু করতে হবে না, এটা জাস্ট একটা কনফার্মেশন যে তুমি অ্যাসাইনমেন্ট সাবমিট করছো এবং তোমার সব ঠিকঠাক পেপারগুলো শো করছে কিনা সেখানে লেখা থাকবে। এবং 13/5 অর্থাৎ কাল থেকেই শুরু হয়ে গেছে, মানে আগামীকাল নয়, 13 তারিখ, আজকে 14 তারিখ ভিডিওটা শ্যুট হচ্ছে, 14 তারিখ মানে আজকে রানিং অবস্থা। এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অ্যাসাইনমেন্ট যতদিন না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত চলবে। এরপরে তোমাদের ইউনিভার্সিটি অ্যাসাইনমেন্টের ডেটটা পাবলিশ করবে, তারপরে অ্যাসাইনমেন্ট 7 দিন ধরে চলবে। অ্যাসাইনমেন্টের লাইভ ডেমো আমরা দিয়ে দেবো কীভাবে সাবমিট করতে হবে, বা যারা বুঝতে পারছো না আগের ভিডিওগুলোতে দেখবে, শিক্ষাভূমি ইনস্টিটিউটের প্লেলিস্টে গিয়ে কীভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয় দেওয়া আছে। এবং এটা হার্ড কপি তোমরা জেরক্স করে রাখতেও পারো, আবার নাও পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে পুরো ব্যাপার। আর এখানে একটা নাম্বার দেওয়া আছে, কোনো রকম অসুবিধা হলে Nsou এই নাম্বারে যোগাযোগ করবে, যদি ওরা ফোন ধরতে চায় না, ঠিক আছে। আর কোনো রকম নোট সাজেশন বা অ্যাসাইনমেন্টের হেল্প লাগলে এই নাম্বারে যোগাযোগ করবে 7585927788। আশা করছি ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। আর অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রসেস চলাকালীন পরবর্তী আরও অনেকগুলো ভিডিও আস্তে আস্তে আসবে, ঠিক আছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কিন্তু ডাউনলোড করবে। ধন্যবাদ, thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।